মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানা কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন সুন্না ভিত্তিক কতটুকু সঠিক কথা দিই গিবতের গুণা থেকে মুক্তির উপায় কি কোরআন শরীফ তেলাত করার সময় দুই পা গুটিয়ে বসে তেলাত করতে পারবো কিনা বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা মহিলাদের হায়াজের সময় কি কোরআন তেলাত করতে পারবে নবী সাল্লাহিসাল্লামকে মৃত বলা কি গুণা একই গুণা বারবার হয়ে গেলে করণীয় দোয়া আয়াতুল কুরসি তিন কুল ইত্যাদি পাঠ করলে আউজুল বিসমিল্লাহ না পড়লে গুণা হবে কিনা মেয়েরা কি নার্সিং করতে পারবে ইন্নালিল্লাহ কোন সময় বলতে হয় দয়া করে আলোচনা করলে ভালো হয় টি শার্ট পরে কি নামাজ পড়া যাবে বাড়ি ওয়াক্তে ফরজ নামাজ করলে একামত দিতে হবে কি জহুর ইসলাম জানতে চাইছেন গীবতের গুণা থেকে মুক্তির উপায় কি ভাই জহুর ইসলাম গিবতের গুণা থেকে মুক্তির উপায় হলো যার গিবত করেছেন তার জন্য আল্লাহর কাছে মাফ চাইবেন ইস্তেগফার করবেন আল্লাহ আমার ভাইকে মাফ করুন তার প্রতি রহম করুন এভাবে তার কাছ থেকে মাফ চাইবেন আর যদি ওই লোকের কাছে যদি বলতে পারেন যে ভাই আপনার গিবত হয়েছে কখনো মাফ করে দিন এবং বলতে তিনি যদি নাখোশ না হন

কারণ নিষেধ নেই আবার এর বিপরীতে কোন কোনো আশার দ্বারা নিষেধাজ্ঞার প্রমাণ করে থাকেন অনেক লমায় তারা বলেন যে পড়া যাবে না এই মতটা বরং জমহুর এর মত অর্থাৎ পড়া যাবে না তো এজন্য না পড়ে আপনি যদি তেলাওয়াত শুনেন সেটা হবে সবচেয়ে নিরাপদ আর যদি আপনি হাফেজা হন হেফজের ছাত্রী হন অথবা কোরআন মুখস্থ আছে আপনার সে অংশ ভুলে যাবেন মনে হয় যদি আপনি নিয়মিত আপনার পিরিয়ডের সময়টা বাদ দেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিশেষ ওজোরের কারণে জায়জ হতে পারে ইনশাআল্লাহ কিন্তু নিরাপদ হলো না তেলাওয়াত করে এই টাইমটাতে শোনা যদিও দলিলের দিক থেকে বেশি শক্তিশালী মনে হয় প্রথম মতটাকে কিন্তু নিরাপদ হলো দ্বিতীয় মতটা বিধায় না তেলাওয়াত করে শোনাটাই উচিত এবং বেশি উত্তম রানা সিদ্দিক জানতে চেয়েছেন বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা ভাই রানা বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে তবে না খাইলে ভালো ঝামেলা মুক্ত অনেক ওরামায় নিষেধ করেন এই জন্য তারা বলেন যে যে পানিতে চুবানো হয় ড্রেসিং করার জন্য সে পানিটাতে যখন চুপানো হয় নারী বুড়ি যদি ভিতরে থাকে তাহলে সিদ্ধ গরম পানিতে ওটা চুবানো হলে ওই নাপাক যেগুলো নারী বুড়িতে আসে পায়খানা ইত্যাদি সেগুলো নাপাকি এটা গোস্ত পর্যন্ত পৌঁছায় না যার কারণে গোষ্ঠীর মধ্যে কোনো দুর্গন্ধ আমরা দেখি না সাবটাও নাপাকের আসে না কোনো আলামতও আসে না যার কারণে এটাকে আমরা হারাম মনে করি না তারপরেও যেহেতু আমাদের ইস্তারা আছে মত পার্থক্য আছে যদি এটা অ্যাভয়েড করা যায় বিকল্প পন্থা করা যায়

আলিমাতাম তারা আলমাকে বিশেষ হায়াত উপভোগ করেন যেটা একেবারে আমাদের মত স্বাভাবিক জীবন যাপন করা বা আপনার ভাবে আপনার বলা যেতে পারে তারা একটা বিশেষ হায়াত ভোগ করছেন কিন্তু মৃত বলা যাবে ব্যাপারটা সেরকম না নিজেই বলেছেন তাহলে কেন আপনি পারবেন না আচ্ছা তার মৃত্যুবরণ করেছেন তাদেরকে মৃত্যুবরণ না করলে আমরা

কারণ দোয়াগুলোই হলো আল্লাহর জিকির সরাসরি আজ্লা বলার উদ্দেশ্য আল্লাহ জিকির করা তাছাড়া কোথাও আমাদেরকে দোয়াগুলোর আগে বিসমিল্লা কথা বলা হয়নি আল্লাহ আর প্রত্যেকটা সুরার আগে বিসমিল্লা সেই আমরা সুরের আগে পড়বো তখন যখন শুরু করবো প্রথমে তখন পড়বো এবং সুরা শুরু হলে

পড়তে ফলে আপনাকে খারাপ দেখা না যায় দৃষ্টিগত দেখা না যায় ভিন্ন ব্যক্তি মনে না হয় এবং আপনি এটা পুরে ভালো কোনো জায়গায় যদি উৎসবুত করা না সেরকম প্রশ্ন করবে সালাতারে করবে এবারে প্রশ্ন দেখতে পাচ্ছি মুসাইবা নওরিন গোনা পে জানতে চাইছে মেরা কি নার্সিং করতে পারবে গো নুসাইবা আজকের যুগে হাসপাতালগুলোতে যে নার্সিং হয়ে থাকে বা চিকিৎসাকেন্দ্রগুলোতে যে নার্সিং হয়ে থাকে এখানে মেরা যে অংশ গ্রহণ করে সেটা আসলে খুবই বাজে একটা চিত্র এবং পাই। সেটা হলো একরকম রোগীদেরকে বিনোদন দেওয়া তাদেরকে খুশি করা এই উদ্দেশ্যে উদ্দেশ্যমূলক ভাবে মেয়েদেরকে নার্সিং এ বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করা হয় এবং ছেলেদের উপস্থিতি এই জায়গাতে খুবই কম এটা হলো রোগীদেরকে মেয়েদেরকে দিয়ে মেয়েদের শরীর তাদের সৌন্দর্য তাদের লাবণ্য এগুলো ব্যবহার করে রুগীদেরকে আনন্দ দেওয়ার একটা চেষ্টা হয়তো তাদেরকে সুস্থ করে তোলার জন্য চেষ্টা করা হয় যেটা ইসলামী শরীর দৃষ্টিকোণ থেকে জঘন্য এবং গর্হিত যদি কোনো মেরা মেয়েদের নার্সিং করে মেরা যদি পর্দা পুশিদার রেখে তারা যদি নার্সিং করতে পারেন তাহলে দক্ষিণ পূর্ব দিক থেকে এখানে নিষিদ্ধের কোনো কিছু নাই কিন্তু যে দৃশ্যটা আমাদের সমাজ আমরা দেখতে পাই সেটা কিন্তু খুব ভালো কোনো দৃশ্য নয় বরং সেটা আমরা দেখতে পাই যে খুব বাজে একটা দৃশ্য এবং এটা একরকম মেয়েদেরকে

একটা বড় আলামতের জায়গা হলো যে তারা কোন মুসিবতে পড়লে বলে আয়াত থেকে বোঝা গেল এটা আমাদের বিপদে আমরা পড়ব। যখন মুসিবত হবে কোন সমস্যা দেখা না করুন ওই আমরা আমাদের দেশে সাধারণত মানুষ মারা গেলে আমরা কোনো কেউ ইন্না পড়লে বলে কেউ মারা গেছে তার মানে মানুষ মনে করে যে ইন্না শুধু মারা গেলেই পড়তে হয় এটা ভুল ধারণা আমরা ইন্নার ইন্নার্জন পড়ব যে কোনো বিপদ দেখা দিলে বিপদ দেখা দিলে আমরা ইন্নার পড়তে পারি এটাই কোন নির্দেশনা যে কোনো মুসলিম বুলবুল তানিম আপনি জানতে চেয়েছেন মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানা কর্নার ভাজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন সন্না ভিত্তিক কতটুকু সঠিক কথাটি ভাই বুলবুল বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ার সময় কর্নার ভাজ করে রাখা

নির্দেশ করা হয় শয়তানের জন্য কোনো মাঝখানে ফাঁকা জায়গা রাখবে না কিন্তু জায়নামাজের বা মুসল্লার কোনা কাঙ্ক্ষিতে শয়তান দেওয়া এরকম কোনো কথা ইসলামী শরিয়ার কোথাও নাই কোন কোথাও বলা হয়নি এটা এটি কথা বাড়িতে ফরজ নামাজ পড়লে একামত দিতে হবে কি হ্যাঁ ভাই যদি আপনি একাকী ফরজ সালা তারাই করেন অন্য কেউ জামাতে শরীর হতে পারবে সে সম্ভাবনা থেকে আপনাকে জোরে জোরে একামত দিয়ে তারপরে আহ সালা করা উচিত কোন একটি বর্ণনা দ্বারা বোঝা যায় হাজি কুৎসিতে আসছে একজন ব্যক্তি কোন এক জায়গায় রাখাল তিনি একাকি দাঁড়িয়ে আজান দিচ্ছেন এবং একামত দিয়ে সালাত আদায় করছেন তার আশা যদি কেউ শরিক হয় তার সাথে যদিও কেউ সেখানে দেখছেন না আপাতত তাকে তারপরে তিনি করেছেন এ ব্যক্তির জন্য বিশেষ ফজিলতের কথা রয়েছে কুসিতে যার কারণে আমরা বলি বাসায় যদি আপনি একাকি সালাত আদায় করেন কোনো কারণে জমা গেলে মসজিদে আপনি একামত দিয়ে নিবেন এবং আহ এমন ভাবে পড়বেন যাতে কেউ আপনার সাথে সম্ভব হলে সামিল হতে পারে